জেতবার পরে সমঝোতা হতে পারে।
আপনি একশো নয় পাঁচশো যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটু মুচকি হাসি।
আমি জিতে দেখিয়ে দেবো, টাইগার আমি জিন্দা হ্যাঁ। আমি তো পুরোনো দিনের লোক, সেই জন্য হয়তো একটু মানুষ চিনতে ভুল হয়ে গেছে।
আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
মোহনবাগান ক্লাবটা মিত্র পরিবার, বসু পরিবারের যদি হয়, তাহলে তো ধীরেন্দ্রের দে পরিবারের হওয়া উচিত ছিল। এসব কি কথাবার্তা?
শতাব্দী প্রাচীন মোহনবাগান ক্লাব। কান পাতলে এই ক্লাবে কিন্তু এখন শোনা যাচ্ছে নির্বাচনের গুঞ্জন। নির্বাচনের গুঞ্জন এই মুহূর্তে সরব হয়েছে, তার কারণ বর্তমান সচিব DebashisDutta এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু, যিনি ময়দানে টুম্পাই নামে পরিচিত। টুটু বসু মোহনবাগানের ক্লাব সভাপতির জ্যেষ্ঠ পুত্র। এই টুটু বসু ক্লাব থেকে ইস্তফা দিয়েছেন সভাপতির পদ থেকে, কারণ তিনি বলেছেন তিনি সৃঞ্জয়ের সঙ্গে আছেন। এই বিষয়টি নিয়ে আজকে আমাদের চর্চা নো ননসেন্স জেসিতে মোহনবাগানের নির্বাচন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পাঁচ সালে মোহনবাগানের নির্বাচন হয়েছিল, যে নির্বাচন ফিয়ার্স হয়েছিল মোহনবাগানের ইতিহাসে। বলরাম চৌধুরী এবং অঞ্জন মিত্র সেখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন। এবারের প্রতিদ্বন্দ্বী DebashisDutta এবং সৃঞ্জয় বসু।
কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করবো না, কারুর লাভ লোভ এমন জায়গায় চলে গেছে তো সে এখন এপাশ ওপাশ কিচ্ছু।
কুড়ি বছর আগে অর্থাৎ দু হাজার পাঁচ সালে মোহনবাগান নির্বাচন ফিয়ার্স হয়েছিল। সেই সময় টুটু বসু অঞ্জন মিত্র একসঙ্গে ছিলেন। টুটু বসু কিন্তু এখন অঞ্জন মিত্র থেকে বিচ্যুত হয়ে গেছেন। অঞ্জন মিত্র অবশ্য প্রয়াত হয়েছেন। DebashisDutta অঞ্জন মিত্রের হাত ধরেই আসেন মোহনবাগানের এই রাজনীতিতে এবং তারপর তার সঙ্গে টুটু বসুর একটা দূরত্ব তৈরি হয়। সেই দূরত্ব তৈরির মূলে নাকি DebashisDutta ছিলেন। টুটু বসু সেই কথাই বলেছেন। আমরা শুনে নেব টুটু বসুর বক্তব্য।
ও বিরোধী শিবিরের কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্ন ভেবো না, একটা ভুল করিয়ে দিয়েছে কেউ। অসম্ভব বুদ্ধিমান, আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল। জয়, তুমি অনেক দিনের ছেলে, তোমার একটা প্রশ্ন করি, তোমার মনে আছে যে একটা এজিএম এর ডায়াসের ওপরে হাতাহাতি হচ্ছিল অঞ্জনের সঙ্গে?
হ্যাঁ,
বলো তো কি নিয়ে,
বিশ্বকাপ দু হাজার আঠারো সালে দু হাজার
কেন কি নিয়ে হচ্ছিল বল।
হ্যাঁ, আমি ছিলাম রাশিয়া বিশ্বকাপ এর মধ্যে হয়েছিল, আমরা ছিলাম।
না, তুই ছিলিস? কেন কেন হচ্ছিল বলে দে। কেউ কেউ বলতো, কেউ যদি জানে যে কি হয়েছিল।
আমরা ভেতরেরটা আমরা কি করে জানবো?
না না না
আপনাকে তোলা হচ্ছিল না। আপনি বলুন, আপনি বলুন।
হচ্ছিল বর্তমান সচিবকে অঞ্জন মিত্র রাস্টিকেট করতে চাইছিল, মানে এই এখন অস্তাকে করে কি করে সাসপেন্ড করে দিতে চাইছিল। আমি বলেছিলাম না, আমি সাসপেন্ড করতে দেবো না, আমি সভাপতি। আচ্ছা, তখন আমার ইলেকশন হওয়ার কথা। অঞ্জন কিছুতেই আমার সভাপতি বলছে তুই সভাপতি হলে ওকে পার্ডন করে দিবি, সভাপতির ক্ষমতা আছে পার্ডন করে দেওয়া। এইটা নিয়ে অঞ্জনের সঙ্গে ডিসপিউট। তখন আমি তো বুদ্ধি ধরি, আরে অঞ্জন তুই আমায় না হতে দিল, এই যে পাবলিক যারা এসছো সভ্য কার্ড দেখিয়ে তো সব ঢুকেছিল বিরাট, তোমরা বলো সভাপতি কে হবে, টুটুদা হবে, বাস হয়ে গেল। অঞ্জন বলে তুই যে কি ভুল করলি জীবনে বুঝতে পারবি। তারা যেসব কথা আমি তো আজ শুনছিলাম, এক্ষুনি শুয়ে দেরি হলো, কি একটা প্রেস কনফারেন্স করেছে আমি কানের কাছে, সেটা দিয়ে আমায় সুব্রত বললো এটা আপনি শুনুন। আমি কেন, আমি তাতেও আমি উত্তেজিত হব না, তবে শোনা একটা দরকার যে বোস পরিবার, মিত্র পরিবার, এরা কি করেছে, পরিবারতন্ত্র। আরে পরিবারতন্ত্র হলে তোকে তো আমি হাতে ধরে নিয়ে এসেছি, তুই তো পরিবারের একটা অঙ্গ ছিলিস রে, সেটা তো বলছিস না কোত্থেকে এলি।
নিশ্চয়ই।
পরিবারতন্ত্র বলে কিছু হয় নাকি? ক্লাবে যে ভালো গোল দিতে পারবে সেই প্লেয়ার থাকবে।
টুটু বসু গত শনিবার তার বাসভবনে বালিগঞ্জ সার্কুলার রোডে একটি সাংবাদিক সম্মেলনে দেবাশিস দত্ত সম্পর্কে বিষোদ্গার করেছেন। তিনি বলেছেন দেবাশিস দত্ত তার পরিবারে ভাঙন ঘটাচ্ছেন এবং তিনি বিষ খাবেন যদি দেবাশিস দত্ত তার পরিবারে ফাটল ধরাতে সক্ষম হন। তিনি অভিযোগ করেন অঞ্জন মিত্রের পরিবারে ফাটল ধরিয়েছেন দেবাশিস দত্ত এবং অঞ্জন মিত্রের সঙ্গে তার যে দূরত্ব, সেই দূরত্বের মূলে নাকি দেবাশিস দত্তই ছিলেন বলে টুটু বসুর অভিযোগ। টুটু বসু আরও অভিযোগ করেছেন যে টাইগার আভি জিন্দা হয়, টুম্পাই বোসকে একটি ভোট দেওয়া মানে টুটু বোসকে একটি ভোট দেওয়া, সেই কথা যেন মোহনবাগান জনতা মনে রাখেন। মোহনবাগান জনতা এই কথা মনে রাখবে কিনা সেটা ভবিষ্যতের কথা, কিন্তু মোহনবাগান নির্বাচন যে রীতিমতো টুটু বসু বনাম দেবাশিস দত্ত হয়ে যাচ্ছে তার প্রমাণ রয়েছে এই ঘটনায়। টুম্পাই বসু অবশ্যই রয়েছেন মোহনবাগানের সচিব পদপ্রার্থী। মোহনবাগানের এই নির্বাচন অনুষ্ঠিত হবে হয়তোবা জুনের শেষ দিকে অথবা জুলাইয়ের গোড়ার দিকে। একটা ঐতিহ্যপূর্ণ দিক রয়েছে, উনত্রিশে জুলাই উনিশশো এগারো সালে মোহনবাগান আইএফসিল জয় করেছিল। সেই জয়ের স্মারক হিসেবে উনত্রিশ জুলাই নতুন কমিটিকে করার স্বাধীনতা দিতে চান এই বর্তমান নির্বাচন বোর্ড, সেরকমই মনে করা হচ্ছে। তবে এই ঘটনাটিকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু চাপানোতর শুরু হয়ে গেছে। ছ হাজার আটশো আসন বিশিষ্ট খসড়া ভোটার তালিকা শীঘ্রই প্রকাশ হবে। তার দশ দিনের মধ্যে প্রকাশিত হবে মূল ভোটার তালিকা। এই ভোটার তালিকা নিয়ে কিন্তু গন্ডগোল শুরু হয়ে গেছে, কারণ ভোটার তালিকায় অভিযোগ করা হচ্ছে যে শাসক গোষ্ঠী নাকি বেশ কিছু ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়েছেন। অভিযোগ কিন্তু রয়েছে সৃঞ্জয় বসুদের পরিবারের পক্ষ থেকে, এবং সৃঞ্জয় বসু তিনি নিজে কিন্তু নোংরামি জবাব নোংরামি দিয়ে দেওয়া হবে বলে বলেছেন, কারণ DebashisDutta সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাবা মামা কাকা তার কেউ নেই, তিনি মোহনবাগানে এসছেন তার নিজের দায়িত্ব নিয়ে। কিন্তু টুটু বসু বলেছেন মোহনবাগানে তাকে আনার পেছনে অঞ্জন মিত্রের অবদান এবং তার অবদান ছিল সব থেকে বেশি। এই ঘটনাটিকে কেন্দ্র করে রীতিমতো ঝড় বয়ে গেছে মোহনবাগান।
যে আমার সংসারে ফাটল ঢোকাতে পারবে না, যে চেষ্টা করে এটা টেপ করে রেখে দাও, এটা টেপ করে রেখে দাও, যদি হয় আমার বিষ মিশিয়ে দেবে, আমি বিষ খেয়ে নেবো, যদি আমার সংসারে ফাটল কেউ ঢোকাতে পারে।
হ্যাঁ, যে কথা বলছিলাম, এই দেবাশিস দত্তকে টুটু বসু নাকি নিয়ে এসেছিলেন ক্লাবে, সেটি তার বক্তব্য। দেবাশিস দত্তর বাবা নাকি টুটু বসুকে অনুরোধ করেছিলেন তার ছেলেকে মোহনবাগান ক্লাবের সঙ্গে যুক্ত করার জন্য। অথচ দেবাশিস দত্ত এবং টুটু বসু এখন লগারহেড। বলা হচ্ছে সৃঞ্জয় বসুকে কেন্দ্র করে নাকি এই গন্ডগোলের সূত্রপাত। একটা সময় সৃঞ্জয়, টুটু বসু এবং দেবাশিস দত্ত অঞ্জন মিত্রকে হটাবার জন্য এক হয়েছিলেন। টুটু বসু সেই সময় নেতৃত্ব দিয়েছিলেন বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়ি থেকে। এখন এমন কি হলো যে দেবাশিস দত্ত, টুটু বসু এবং সৃঞ্জয় বসু আলাদা হয়ে গেলেন? একটা সময় টুটু বসু নাকি বলতেন যে তার তিন পুত্র, একজন হচ্ছেন সৃঞ্জয় বসু, অন্যজন হচ্ছেন সৌমিক বসু এবং তৃতীয়জন হচ্ছেন দেবাশিস দত্ত। টুটু বসু অবশ্য অস্বীকার করেছেন সেই কথা। তিনি বলেছেন তার তিন পুত্র, তার তিন পুত্র মানে হচ্ছেন দেবাশিস দত্ত নয়, মোহনবাগান, সৃঞ্জয় বসু এবং সৌমিক বসু। অর্থাৎ তিনি দেবাশিস দত্তকে একদম রাইট অফ করে দিয়েছেন। দেবাশিস দত্ত কি বলছেন আমরা একবার তা শুনে নেব। দেবাশিস দত্ত অবশ্য কোনো রকম মন্তব্য করেননি। তিনি বলেছেন যে সচিবের পদে থেকে টুটু বসুর জবাবের দেওয়ার কোনো অধিকার তার নেই, তিনি দেবেন ব্যক্তিগত পর্যায়ে।
না, আমি নিশ্চয়ই একদিন না একদিন এর প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্যে যদি কোনোদিন আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব।
মোহনবাগানে আসবো আর অমর একাদশের কথা বলবো না, এমনটা হতে পারে না তো। আর সেই কারণেই মোহনবাগানের অমর একাদশের সঙ্গে আমি রয়েছি এই মুহূর্তে। মোহনবাগানের অমর একাদশের ছবি সাজানো রয়েছে মোহনবাগান মাঠে। দেবাশিস দত্তরা ক্লেম করছেন যে তারা নাকি এমন এমন কাজ করেছেন যা আগে কখনো হয়নি, যেমন মালিদের ঘর, অমর একাদশের মূর্তি ইত্যাদি নানা ব্যাপার, এবং সাফল্য দেবাশিস দত্তকে যে ঘিরে ধরেছে সেই কথা বারবার তিনি বলছেন। টুটু বসু কিন্তু বলেছেন যে সঞ্জীব গোয়েঙ্কাকে যদি নিয়ে আস না আসতেন ক্লাবে, তাহলে এই ক্লাবের কি হাল হতো তা সহজেই অনুমেয়। তিনি এই সাফল্যের কৃতিত্ব এতটুকু দিতে রাজি নন দেবাশিস দত্তকে। সৃঞ্জয় বসু তিনি কিন্তু বলেছেন যে নোংরামির জবাব নোংরামি দিয়েই দেবো, অর্থাৎ যদি দেবাশিস দত্ত গ্রুপ নোংরামি করে তাহলে তিনি নোংরামির মাধ্যমে সেই প্রশ্নের জবাব দেবেন।
দেখুন,
আমি কোনোদিন মোহনবাগান নিয়ে কোনো খারাপ কথা বলবো না, এবং যে মোহনবাগান সচিব আছে তার সাথে অনেকদিন ছিলাম একসাথে। আজকে হয়তো তার সাথে আমার হ্যাঁ কোনো মতের বিরোধ হয়েছে, কোথাও একটা বিশ্বাস ভেঙে গেছে। আজকে আমি জানি না, এটা হয়তো ঈশ্বরের সৌভাগ্য আশীর্বাদ আমার ওপরে যে আজকে এই প্রেজেন্ট কমিটি তিন দু তিনজন আছে, প্লাস এই প্রেজেন্ট কমিটির সাথে ছিল এমন কিছু লোক আছে আমার সামনে বসে, যেমন রাজা আছে, বাবুসোনাদা আছে। তো আজকে এরা আমার মনে হয় এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ।
মোহনবাগানে এবারে তিরিশ জনের নির্বাচন, তিরিশ জনের মধ্যে কুড়ি জন সরাসরি নির্বাচিত হবেন, বাকি দশ জন মনোনীত সদস্য। এই কুড়ি জন কর্মসমিতির সদস্য নির্বাচনের জন্য মোহনবাগানে ভোট গ্রহণ করা হবে। ছ হাজার আটশো মোহনবাগানের খসড়া ভোটার রয়েছেন, যদিও এই ভোটার তালিকা নিয়ে কিঞ্চিত সংশয় রয়েছে, যে কথা আগেই বলেছি। কুড়ি জন নির্বাচিত সদস্য এবং তিনজন কোঅপ্ট সদস্য এবং ছজন হবেন সহসভাপতি, যারা হবেন মনোনীত, এবং সভাপতি অবশ্যই তিনি হবেন মনোনীত। শোনা যাচ্ছে টুটু বসুর প্রতিদ্বন্দ্বী হিসেবে নাকি শ্যামল সেনকে, প্রাক্তন বিচারপতি, তাকে দাঁড় করাবার কথা উঠছে। যদি তাই হয় তাহলে তার নতুন একটি দিগন্ত খুলে দেবে, সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। কারণ সভাপতি পদে টুটু বসুকে সিনোনিমাস বলে ভাবা হতো, সেই জায়গায় শ্যামল সেন দীর্ঘদিন ধরে দু হাজার পাঁচ সাল থেকে তিনি চেষ্টা করছেন মোহনবাগানের সভাপতি হবার। এবারে তার আরাধ্য স্বপ্ন কি সফল হবে, সেই প্রশ্নটি এই মুহূর্তে বড় হয়ে দেখা দিয়েছে মোহনবাগানের নির্বাচনে।
মোহনবাগান ক্লাবের একটা প্রবলেম হচ্ছে জানিস তো, সবাই খুব ঐতিহ্যশালী ভোটার, ভোট দিতে আসে না, ভোট দিতে চায় না। যেমন বালিগঞ্জ এরিয়ার ভোটার ভোট দিতে যায় না, মোহনবাগান ভোটাররা ভোট দিতে আসে না। আমি এবারে আশা করবো, অনুরোধ করবো আপনাদের দিয়ে যে ছ হাজার রিনিউ আছে, ছ হাজার কশো, যেন পাঁচ হাজার অন্তত ভোট দিতে আসে, সেইটি অসুবিধা, আর কিছু না। আর একটা কথা বলে দিই, আপনারা টুটু বোসকে দয়া করে সে জীবনে একটা রিকোয়েস্ট করে ভোট দেন। এটা কোনো সভ্যকে বললে সে ভোট দেবে না। হ্যাঁ, নতুন সভ্য যাদের করেছে করেছে হয়তো দুশো চারশো, সেটা আলাদা, কিন্তু বাকিরা আমার মনে হয় এখনো আমাকে ভালোবাসে।
টুটু বসু মোহনবাগানকে দু কোটি টাকা দিয়েছিলেন যখন মোহনবাগানকে এআইএফএফ নিষিদ্ধ ঘোষণা করেছিল। সেই দু কোটি টাকা হিসেব টুটু বসু প্রবীণ সাংবাদিকদের ডেকেছিলেন তার বাড়িতে, যার মধ্যে আমিও ছিলাম। সেদিন প্রমাণ হয়ে গিয়েছিল যে টুটু বসু দু কোটি টাকা দিয়েছেন। এছাড়া তিনি যে কত টাকা মোহনবাগানকে দিয়েছেন তার ইয়ত্তা মেলা ভার। তবে দেবাশিস দত্তদের ক্যাম্পের অভিযোগ যে টুটু বসু নাকি সব টাকা তুলে নিয়েছেন মেম্বারশিপ ফিস থেকে। এই ঘটনাটিকে কেন্দ্র করে চাপানুতোর হচ্ছে এবং এটি একটি বড় ইস্যু হবে।
মোহনবাগান ক্লাব আজকে kolkata য় তিনটে ক্লাব আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান।
ইস্টবেঙ্গল মোহামেডানের কিরম দশা আপনারা দেখেছেন। আমি চাই না, আমি চাই ইস্টবেঙ্গল ক্লাব আরো ভালো হোক। কেন মোহনবাগান ইস্টবেঙ্গল না থাকলে ফুটবল জমে না। আমি চিবাকে লোন দিয়েছিলাম যখন মোহনবাগান হেরে গেছিলো গোয়ার সঙ্গে, ইস্টবেঙ্গল ফাইনালে খেলতে গেছিলো, আমি চিবাকে লোন দিয়েছিলাম, পল্টু চেয়েছিল। কেন আমি চেয়েছিলাম ট্রফি kolkata য় আসুক। তুই বললি না যে বলিয়ার খবরে কি, ওই ইন্টারভিউগুলো বলছিলাম। ওখানে আমি ইন্টারভিউতে অনেকক্ষণ এক ঘন্টা পুরোনো দিনের স্মৃতি বলেছিলাম। এবারে প্রশ্ন হচ্ছে যে আজকের দিনে একটা ক্লাব চালাতে গেলে সত্তর পঁচাত্তর কোটি টাকা দরকার। আমি বারো কোটি টাকা অবধি চালিয়েছি যখন বিজয় মালিয়া পালিয়ে গেছিল। তারপরে আমি বুঝলাম যে একটা সময় আসছে, আমি ব্যবসা করেছি, এত বড় করছি, আমার একটা ফারসাইটেডনেস আছে, দূরদৃষ্টি আছে। আমি বুঝলাম যে এমন লোককে ধরে আনা দরকার যে পালিয়ে যাবে না, যার ফুটবলে প্যাশন আছে, আর যে kolkata র লোক হবে। এমন লোক কে হবে? সঞ্জীব গোয়েঙ্কা। আর পি গোয়েঙ্কার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, সেই সুবাদে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে আমার আলাপ ছিল এবং খুব ভালো আলাপ ছিল। আমি জানতাম আমি জোর করে ধরলে সে ডেফিনেটলি গাঁটছাড়া বাঁধবে। এবারে আমি সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানির সাথে মোহনবাগান একটা মিলন করিয়ে দিলাম, গাঁটছাড়া বেঁধে দিলাম। Because আমি জানি তার সিএসসি kolkata, সে ফুটবল ভালোবাসে, সুতরাং এরম লোকের সঙ্গে মোহনবাগান। সেই সময় কে বাধা দিয়েছিল, কে আটকেছিল, কে না করেছিল আমি বলতে চাইছি না।
মাঠ ময়দানের কথা তো গেল, কিন্তু আরেকটি কথা যুক্ত আছে, সেটি হচ্ছে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জড়িয়ে পড়েছে মোহনবাগানের নির্বাচনের সঙ্গে। শাসক দলের দুই মন্ত্রী ইতিমধ্যেই মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট, তারা হলেন অরূপ রায় এবং মলয় ঘটক। তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ হলেন আর এক সহসভাপতি। শেষ পর্যন্ত মোহনবাগানে যদি প্যানেল হয় এবং সেই প্যানেলে যদি দেখা যায় তৃণমূল বনাম তৃণমূল হয়ে যাচ্ছে, তাহলে বিস্মিত হবার কিছু থাকবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে এটিকে খুব ভালো বিজ্ঞাপন হবে। ইতিমধ্যে টুম্পাই বোস তিনি সরাসরি কালীঘাটের দ্বারস্থ হচ্ছেন, DebashisDutta দ্বারস্থ হচ্ছেন ক্যামাক স্ট্রিটের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ। সুতরাং এখানে দিদি এবং ভাইপোর লড়াইও কি থাকবে, নাকি প্যানেল যদি দেখা যায় যে তৃণমূল বনাম তৃণমূল হয়ে যাচ্ছে তাহলে নির্বাচনে কোনো সমঝোতা হবে, তাহলে কি মিলিজুলি সরকার? ভবিষ্যতে এই প্রশ্নের উত্তর দেবে। আমরা এখন এই প্রশ্নের উত্তর দিতে পারি না। তবে মোহনবাগান নির্বাচনে TutuBose বলেছেন point of no return. Point of no return যদি হয় তাহলে শেষ পর্যন্ত বাণিজ্যিক স্বার্থ যদি আঘাত করে তাহলে কি টুটু বোসরা তাদের দাবিতে সনিষ্ঠ থাকতে পারবেন? এই প্রশ্নটি এই মুহূর্তে বড় হয়ে দাঁড়াচ্ছে।
ময়দানেই রয়েছি, ময়দানের একটি আড্ডা সেন্ট্রাল এক্সাইজ ক্যান্টিনে রয়েছি। অন্য সময় মোহনবাগান নির্বাচন নিয়ে এখানে কিন্তু চায়ের কাপে তুফান ওঠে, কিন্তু এখন যখন মোহনবাগান নির্বাচন সামনে এসে গেছে তখন সবাই নন কমিটাল, কেউ কথা বলতে চাইলেন না। সেন্ট্রাল এক্সাইজ তাঁবুতে উত্তাপ বাড়ছে, বাড়ছে গরম, বাড়ছে মোহনবাগান নির্বাচনী উত্তাপ। আর সেই নির্বাচনী উত্তাপের সাক্ষী হলো আজকে no nonsense JC.